বিশেষ পদ্ধতিতে আমাদের বিল্লুকে গোসল করানো হচ্ছে। আর আমাদের বিড়াল, এই কানে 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 যেন না যায়,
না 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 না, কানে পানি যাবে না, লেজে পানি যাবে।
খুবই সাবধানে যেন কানে পানি না যায়, এটার জন্য আগে। ও বাবা রে, রাগ করছে, রাগ করছে রে।
ও মা, কি হইছে মা? ও মা, আমার কাছে তুমি আর আসবা না, না আমি তোমাকে কি দিলাম? গোসল দিয়ে দিলাম।
গোসল করাইছে তোমাকে, গোসল করাইছে বেবিটাকে।
গরম পানি, গরম পানি।
হয়েছে, এবার কান গেছে কিন্তু। ওকে এটার মধ্যে চাপা দেওয়া হয়েছে, চাপা দিয়ে ওকে এখন গায়ে পানি দেওয়া হচ্ছে। হয়েছে, ছাড়ে দে, অনেক হয়েছে, এতক্ষণ ভিজানো যায় না।
দাঁড়াও, ফেনাটা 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 বেশিক্ষণ লাগে না।
ফেলা থাকুক, কিচ্ছু হবে না, ও চাটা চাটা শেষ করবে।
ও মা, ও মা, ও মা, এই এক তলিয়া লাগবে তো,
তোয়ালিয়া লাগবে, দাঁড়া, নাজিফার তোয়ালিয়া নিয়ে আসে।
একটা গামছা বা ইয়া কোনো কিছু দাও।
এই যে ধর। কি মা, দেখিস পড়ে যাস না আবার। আগে কি করছিস ওকে?
মাও, আগে ওর গায়ে এমনি ভাবে দিয়ে ঘুষছি, বুঝছো, কিছু বলেনি, চুপচাপ ছিল।
হ্যাঁ
এখনো কিন্তু খুব চুপচাপই আছে। গরম পানি তো মজা পাইছে।
হ্যাঁ, অনেকদিন ওকে গোসল করানো হয়নি তো। এখন এই ঝাঁকাটা দিয়ে ঢেকে দিয়ে তারপর গায়ে পানি দেওয়া হচ্ছে। কে জানি আসছে, সুমি আসছে রে।
যাও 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 যাও।
এই কাপড়টা বিছাই দিচ্ছি যাতে এই কাপড়ে ওই আসতে পারে, আসে কে ই করতে হবে। আর এই যে কতগুলো বালু বের হয়েছে গা থেকে, ওরে বাবারে, সেই লেভেলের বিল্লু হয়েছে এখন আমাদের।
দেখি দেখি এখানে। হুম হুম হুম, দাঁড়া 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 দাঁড়া, এই দৌড়াইতেছে।
ধর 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 ধর, ভালো করে পরিষ্কার করো, ভালো করে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, ও যাই ওদিকে যাবে, ভালো করে মুছ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে মারিস না ওকে, এমনি বোঝা, ও তোর কথা বুঝবে। একরে এরকম কই কই আবার যাই ময়লার মধ্যে ঢুকছিস আবার।
আমাকে তুমি
বেরো বেরো বেরো, কই রে, একদম কি অবস্থা হয়েছে ওর। তাড়াতাড়ি ওকে মুছা।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আসো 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 আসো, ওর আগে গেছে। আয় আয় আয়, আবার ময়লার মধ্যে যাচ্ছিস। বিড়ালকে গোসল করিয়ে কি হাল হয়েছে এই বিড়াল।
দেখি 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 এটা কে?
আসো আসো আসো, তোমাকে পরিষ্কার করে দিয়েছে। এই কাপড়টা দিয়ে ওকে ঢাকনা দিয়ে দে না, তাইলেই হয়ে যাচ্ছে।
নিচে নিচে বিছাও, নিচে বিছাও।
হ্যাঁ এই তো, এই তো, ভালো করে মুছে দে।
ও আরে দাঁড়াও না রে পাগলি, রোদে বসাই দিতে হবে বারান্দায়।
হ্যাঁ বারান্দা রোদে নিয়ে যায়, নিয়ে যায়, বারান্দা লক করে দে, ও আপনি গোসল করে এই শুকায় বের হবে। ও এখন চিপার মধ্যে ঢুকে আছে।
চলো কিচেনে চলো, নাহলে বাতাসে বসো।
কিছুদিন পর পর আসলে এই বিড়ালকে গোসল করতে দিতে হয়।
ও একটু পরেই ঝরঝরা হয়ে যাবে। থাক থাক, ওখানে থাকুক, ওই আরামের জায়গায় গেছে এখন, টেবিলের নিচে গেছে, যাতে আরাম করে থাকতে পারে একটু। আহারে, গোসল করাতে মায়াও লাগে, কিন্তু গোসল করলে আবার ফ্রেশ হয়ে যায়।
বিল্লি কই তুমি? ফ্যানটা চালাই দিই, দাঁড়াও।
ফ্যান দিলে ওর ঠান্ডা লাগবে। তুই খাবার দে।
না, শুকাই যাবে।
এই যে খাইতে আসো, খাইতে আসো, ক্যাট ফুড দিয়ে দে, আরাম করে খাবে। এই যে, এই যে, এই যে, আসো আসো, এই যে আসো। না, নিচে রাখ, নিচে রাখ। আসো আসো আসো।
খাবার এই যে দেখো,
রাগ করছে, খাবেও না।
দেখো তুমি গোটা বাড়ি ভিজাচ্ছ কিন্তু।
পুরা বাসা এরকম করে করে কিন্তু ও পুরাটা এখন ক্লিন হয়ে যাবে একটু পরে।
আচ্ছা, এটাকে নিচে বিছাই, খাবারটা ওটা দেই।
আসো, আসে না, পালাইছে। আসো আসো, এই শুকাইতে হবে তাড়াতাড়ি, না হলে আবার বেশিক্ষণ পানি থেকে কিন্তু আবার হচ্ছে ইয়ে হয়ে যাবে, জ্বর এসে যাবে ওর।
এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে
সবগুলা বার করিস না। ওই এমন রাগ করছে, খাবেও না।
খাওয়ার মুড নাই। খাবে খাবে
ও আগে ঝরঝরা হয়ে নিবে, তারপর খাবে।
কিভাবে?